Microsoft এক্সেলে আমরা যখন কোনো কাজ করি, আমাদের কাজ করার ক্ষেত্রে প্রায় আমাদের copy paste করার দরকার হয়। সেক্ষেত্রে আমরা একসাথে অনেকগুলো জিনিস copy করতে গিয়ে প্রায় আমরা ভুল করে ফেলি কিংবা হারিয়ে ফেলি। এই সমস্যার সমাধানের সুন্দর একটা উপায় রয়েছে, যেটা হয়তো অনেকেই জানে না। ধরুন আপনি এরকম একটা শিটে কাজ করছেন যেখানে আপনার টেবিল থেকে কিছু ইনফরমেশন copy করে আপনাকে অন্য কোনো শিটে সেটাকে paste করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে একটা দারুণ ট্রিক রয়েছে। ট্রিকটা হচ্ছে আপনি হোম ট্যাবের আন্ডারে এই যে clipboard আছে, clipboard এর এই অ্যারো আইকন ক্লিক করবেন। দেখুন clipboard এর একটা সাইড ভিউ প্যানেল ওপেন হবে। এখন ধরেন আপনি এই যে মাহমুদ আছে, মাহমুদ বাংলা ইংলিশ কিংবা ম্যাথ সায়েন্সে কত নাম্বার পেয়েছে এটা আপনারা copy করবেন। তাহলে ধরুন আমি এখান থেকে এটুকু copy করলাম, কন্ট্রোল সি দিয়ে copy করলাম, দেখুন এটা এখানে উঠে গিয়েছে। এরপরে ধরেন স্টুডেন্ট নেম থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা copy করলেন, ওকে copy হয়ে গেল। কিংবা আবির কত মার্ক পেয়েছে, আবিরের মার্কটা আপনি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে copy করলেন, দেখুন প্রত্যেকটা এখান থেকে copy হয়ে গেছে। এখন ধরেন আপনি এই জানুয়ারি ট্যাবে এইখানে গিয়ে আপনি এটা paste করতে চাচ্ছেন, ধরেন এখানে আপনি paste করবেন, তাহলে স্টুডেন্ট নেম বাংলা ম্যাথ যেটা রয়েছে, ধরেন এখানে আমি ক্লিক করলাম, তাহলে এটা paste হয়ে গেল। এরপরে পরেরটায় ধরেন আপনি আবিরেরটা paste করে দিতে চাইলেন, হয়ে গেল। আবার ধরেন পরেরটায় মাহমুদেরটা paste করে দিতে চাইলেন, এভাবে কিন্তু paste হওয়া শুরু হবে। তাহলে আপনার পরিশ্রম যেটা সেটা অনেক কমে গেল এবং আপনি এখান থেকে অটোমেটিকলি এটা দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি যে জিনিসগুলো আপনি copy ফিল্টারিংয়ে চান না, ধরেন এটা আপনি চাচ্ছেন না, আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন অথবা ক্লিয়ার অলে প্রেস করে সবগুলো ক্লিয়ার করে দিতে পারেন। সো এই ট্রিকটা কাজে লাগিয়ে আপনি খুবই কম সময়ে copy paste এর কাজগুলো ভালোভাবে করতে পারবেন আশা করছি। সো আজকে ভিডিও এই পর্যন্তই, পরে ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।